আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের welcome. আজকে আমি নিয়ে চলে এসেছি নিমকি ভাজার রেসিপি নিয়ে। এই নিমকি ভাজা আপনারা একবার বানালে কিন্তু এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানাবেন, তাহলে কিন্তু এক মাস ধরে রেখে আপনারা খেতে পারবেন। এই নিমকি ভাজা কিন্তু ছোটোবেলায় আমরা খুব মুদিখানার দোকান থেকে কিনে খেতাম। আজকে খেতে ইচ্ছা গেল, তাই ঘরেই বানিয়ে ফেললাম। দেখুন কিভাবে বানাচ্ছি, তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর নিয়ে নিয়েছি 2 চামচ সাদা তেল। এবারে দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান আর হাফ চামচ লবণ। এগুলো দিয়ে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে ময়দার সাথে যেন সবগুলো উপকরণ মিশে যায়। দেখুন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার ময়দাটা মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। এবারে অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখুন ডো হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে, একটু টাইম নিয়ে মাখতে হবে, তাহলে নিমকিগুলো খুব সুন্দর হবে। এবার 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম ঢাকা দিয়ে। দেখুন আমি রুটির মতো বেলে নিয়েছি। নর্মাল যেমন রুটি আমরা বানাই সেই রকম রুটির মতো বেলে নিতে হবে। বেলাটা আমি আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বেলাটা আমি দেখালাম না। এইভাবে করে কেটে নেবেন, নিমকি শেপে কেটে নেবেন কিন্তু সুন্দর করে। দেখুন আমি যেভাবে কাটছি এইভাবে করে কেটে নেবেন, খুব সুন্দরভাবে নিমকি শেপ চলে আসবে। সবগুলো নিমকি আমার কাটা হয়ে গেছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখন খুব একটা বোঝা যাচ্ছে না, ভাজার পরে কিন্তু বোঝা যাবে। এবার আমি সবগুলো নিমকি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো দিয়ে রাখতে হবে, তবে নিমকিগুলো ক্রিস্পি হবে, না হলে কিন্তু নিমকিগুলো লুচির মতো ফুলে যাবে, ক্রিস্পি হবে না কো। একটু টাইম লাগবে, কিন্তু টাইম নিয়ে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন নিমকিগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু নিমকিগুলো পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। দেখুন নিমকিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবারে উপর থেকে বিট নুন ছড়িয়ে দেব। এভাবে করে বানিয়ে আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আচ্ছা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, আল্লাহ হাফেজ।